আজকে আমরা একটা প্রিন্টারে দেখতে পাচ্ছি টোনার ইরর লেখা আসছে। টোনার ইরর প্রিন্টারটা হচ্ছে স্টুডিও পঁচিশ তেইশ এ। তো এটা সমস্যা হচ্ছে টোনার সমস্যা। তো আমরা এখন এটা ঠিক করব। প্রথমে এটা খুলে এখানে একটা টিপ দিয়ে আমরা এটা টান দিব। টান দিয়ে এনে আমরা টোনারটা বের করে এখানে বের হচ্ছে এই পাশটা আপনাদের দেখাই। টোনারের এই পাশটা আমরা একটু পরিষ্কার করে দিব, দিলে দেখবেন টোনার ইররটা চলে যাবে। ভালো একটা কাপড় নিয়ে এই জায়গাটা একটু পরিষ্কার করে দিবেন। যদি আপনার ভালো কাপড় দিয়ে মুছে দিতে পারেন, আর না হয় একটা শিরিষ কাগজ নিয়ে এটা একটা ঘষা দিয়ে দিবেন। ঘষা দিয়ে দিলে এটা ঠিক হয়ে যাবে। আশা করি এই সমস্যাটা আর হবে না। দেখবেন আমরা এখন প্রিন্টারটা লাগিয়ে নিচ্ছি, দেখেন টোনার ইরর চলে যাবে। তো দেখছেন ঠিক হয়ে গেছে। এভাবে আপনারা টোনার ইরর ঠিক করতে পারেন।